সাকিব খান আজকে রাস্তায় দাঁড়ায় পাঁচ মিনিট দাঁড়াবে এক প্লাটুন পুলিশ থাকবে রাস্তা পরিষ্কার দেবে আপনি আপনারা সবাই একনি করেন বা মৌসুমি যে এখন সিনেমা করেন বা সাবন যদি সিনেমা করেন ওরা দাঁড়াবে এখন রাস্তা বন্ধ হয়ে যাবে হ্যাঁ তার মানে কি এদেরকে মানুষ ফলো করে এরা দেখতেছে এদের তো লাভ পরিমণি দেখেন আর কি এক এক কোটির উপর ফলো আছে ফেসবুকে ওই আমাদের কোনো পি এর কোনো মন্ত্রী মিনিস্টার এক এক কোটি ফলোয়ার নেই ওই আমাদের এক্স প্রাইম মিনিস্টার এরও নাই বর্তমান আগামী পিএম এরও নাই কোনো পিএমের এক কোটি ফলোয়ার নেই আছে নাই পরিমনির আছে কত সাকিব খানের নুসরাত নুসরাতিয়ার আছে আর ক্রিকেটের সাকিব আল হাসানের আছে হয়তো এরকম যারা সেলিব্রিটি সাকিব আল হাসান ক্রিকেট খেলো কিন্তু শেষ সেলিব্রিটি তো এই সব সবসময় গভর্নমেন্ট ইউজ করবেই গভর্নমেন্ট ডাকবে প্রোগ্রামে যদি পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তারা তারা তাদের প্রোগ্রামে ডাকবে এবং এটা ছাড়া প্রোগ্রাম জমে না এইখানে যদি কোনো শিল্পী না আসে প্রোগ্রাম তো জমবে না প্রোগ্রাম জমানোর জন্য শিল্পী দরকার এই যে বিদেশে যে সাংস্কৃতিক অনুষ্ঠান বিদেশে অনুষ্ঠান হচ্ছে আমেরিকা হচ্ছে ইংল্যান্ড হচ্ছে দুবাই হচ্ছে কাতার হচ্ছে বিভিন্ন দেশে যে প্রোগ্রাম হচ্ছে ওইখানে আমাদের সিনেমা নায়ক নায়িকাদের জন্য গায়ক গায়িকাদের নিয়ে যাচ্ছে কখনো দিন নিয়ে যাচ্ছে না ওরা কিন্তু রাজনীতি দেখে নিয়ে যাচ্ছে না ওরা দেখে নিয়ে যাচ্ছে একজন শিল্পীকে যেন আমার কথা বলেন ন্যান্সি বিএনপি করে হ্যাঁ তো আমি আমি ন্যান্সিরকে তো গান গাওয়াই নাই ন্যান্সি তো মারকে মারা বিএনপি আমার পুরামন ছবি আমাদের লাস্ট সবচেয়ে বড় যে মুভি ছিল ওটার ভিতর ন্যান্সির গান আছে পোরা পোড়া টাইটেল সঙ্গতে পুরা মনে টাইটেল সঙ্গে ন্যান্সির করা আবার পোড়ামন টুতে মানে পোড়ামন টু এর কথা বলছি পুরামন টু এর ওই গানটা গাজী মাহুর বিএনপির একটা বড় নেতা ছিল গাজী মা গাজী ভাই গান লেখছে গাজী ভাই আবার পুরস্কার পাইছে আমার মাথায় কত চুল এই গত সরকার আমার পুরস্কার পাইছে আমার গান লেগছে তো আমি যখন কাজ করছি কে আমি কে বিএনপি এটা দেখি নাই কে হিন্দু কে মুসলমান এটা দেখি নাই এ আমার দরকার এর ট্যালেন্ট একে আমার কাজ হবে আমি কাজটা করছি সো এইখানে আপনারা কেউ বিভাজন করার চেষ্টা করবেন না এই বিভাজনটা খুব ক্ষতি এমনি আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট ছোটো সাকিব খান আগামী গতবার মৌসুমি সাকিব খান মর সানি বা কে এই সেই ওরা ই চাইছে ফেরদ ওরা কি যে নমিনেশন চাইছে এদের বয়কট করে এই কর এটা ঠিক না নৈ চাইতে পারে যা ওর একটা আদর্শ থাকতে পারে তাই বলে তাকে আপনি ফেলে দেবেন কেন তার সে তার যে তার গণকতান্ত্রিক অধিকার সে চাইছে হয়তো তার ভালো লাগছে সে চাইছে কেউ পাইছে কেউ পায় নাই সো এইটার জন্য আমার এই শিল্পেরটা বিবেকটা ঠিক না বিবেকটা করতে আর আমি আমি কোনো রাজনৈতিক আদর্শ নিয়ে কোনো কাজটা করি না আমি কাজ করি ব্যবসায়িক এবং শিল্পের দৃষ্টিকোণ থেকে এবং ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে কোনটা বানাইলে আমার টাকাটা অনেকে বলে দহন ছবি হইলো কি ওই দহন ছবি আওয়ামী লীগের পক্ষে গেছে আওয়ামী লীগের পক্ষে গেছে দেশে দেশে সবার সাথে দ্য নিউজ